প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম কা- ছয় নম্বর গান্না ইউনিয়নের কাশিমপুর গ্রামে। কাশিমপুর গ্রামে যে পরিবারকে আপনাদের দেখানোর জন্যে বা আমরা দেখার জন্যে এসেছি, আমরা সেই পরিবারের সাথে একটু কথা বলি। আ- আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ও ভালো আছে।
কি হালে জীবনযাপন করছেন আমাদের সাথে একটু বলুন, আমরা একটু শুনি আপনাদের কথা।
ওই কষ্ট করে করছি, মানুষের বাড়ি করছি আর খাচ্ছি।
আয় ইনকাম কে কে করে?
কেউ করে না।
ইনকামের কোনো ব্যক্তি নেই?
না।
তো তোমরা ভাই বোনে কয়টা মনি?
তিন।
তিন বোন, তিনটে বোন। ও, তিনটে বোন। তো ইন- তাহলে ইনকাম করে কে তোমাদের সংসারে?
মা করে, মা করে সব।
ওর মা এই পাড়ার ঘরে কাজ বাজ করে, এই পাড়ার ঘরে কাজ বাজ করে এনে খায়, এই ছেলেপেলে চালায়।
ও, আপনার কি হয় এই মেয়েটা?
ভাগ্নে।
ভাগ্নি? ভাগ্নি হয়, হ্যাঁ।
হ্যাঁ, ভাগ্নে।
ও, পরের বাড়ি কাজ করে খায়।
হ্যাঁ, পরে বাড়ি কাজ বাজ করে এনে সংসার চালায়।
আহ, প্রিয় বন্ধুরা, আমরা যে মেয়েটার সাথে কথা বলছি সে মেয়েটা তেমন আহ, ইনি প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী, হাঁটতে চলতে তার সমস্যা, কথা বলতেও সমস্যা। আহ, তো এর মা ওই পরের বাড়ি কাজ করে কোনো রকম জরাজীর্ণ জীবনযাপন করছে। আয়ের ইনকামের কোনো ব্যবস্থাই তাদের পরিবারে নাই, ভাই নাই, তিনটে বোন। ইনকামের চাকাটা একেবারেই বন্ধ, ইনকাম করার মতো কিছু নেই। পরের বাড়ি একটা মা যে যদি কাজ করে আনে তাহলে কি উপার্জন হতে পারে, আর সেই উপার্জনে কি একটা সংসার চালাতে পারে? তো আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই সমস্ত অসহায় পরিবারের দিকে দৃষ্টি দেন, এইসব অসহায় পরিবারের দিকে সাহায্যের হাত বাড়ান, এ সমস্ত পরিবারের দিকে একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে তাদের মুখে একটু হাসি ফোটায়। তো আমাদের বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমরা যেটা নিয়ে আসছি, আমাদের শুভাকাঙ্ক্ষী ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে আহ, আমরা যেটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। আহ, তো এই যে আমরা নিয়ে আসছি, আহ, দেখি একটু সরে যাও বন্ধু। আহ, এই যে আমরা নিয়ে আসছি, আহ, আহ, আলু নিয়ে আসছি, আহ, মুসুরির ডাল দিয়েছি, আহ, সয়াবিন তেল, একটা সাবান এবং চাউল আছে। এগুলো আমরা এদেরকে আজকে দিয়ে গেলাম ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে। আমাদের সাথে আরিফুল ইসলাম আরিফের আব্বা আহ, খালেক সাহেব উনি আছেন। আমরা খালেক সাহেবের কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের গান্না ইউনিয়নের গ্রামের ইউনিয়নের ভিতরেই কাশিমনগর গ্রাম, এই যে অসহায় একটা প্রতিবন্ধী একটা মেয়ে, কথাই তাই বলতে পারলেন আপনাদের সামনে, যেটা তার একটা অসহায় নানি আছে, তার কথা শুনলেন, কিছুই নাই। তো এখন গত দুদিন আগে বাড়িতে আসলাম, দেখলাম সে অবস্থা খারাপ। এর জন্যে আমার ছেলে তালি প্রবাসী থাকে, কিছুটা অনুদান পাঠাইছে, সেই অনুদানটা দেওয়ার জন্য এই বাড়িতে আইছি।
তা যাই হোক, সেই অনুদানটা দিয়ে গেলাম তার হাতে তুলে। আপনারা আমার ছেলের জন্য সবাই দোয়া কামনা করবেন। তারপরও আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। এই দোয়া কামনা করে শেষ করে দিলাম।
ও প্রিয় বন্ধুরা, তাহলে এই থাকলো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আপনারা যারা বিত্তবান আছেন দেশ এবং প্রবাসে, সবার প্রতি আমাদের আকুল আবেদন, আকুল নিবেদন এবং দা- ও জোরদার করজোরে দাবি যে এই সমস্ত অসহায় পরিবারের দিকে সাহায্যের হাত বাড়ান। সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।